কেমনে কি হলো? ইস, পিছনের চাকা ওইটা ভেঙে দুটো ভেঙে গিয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়েছি অজানা উদ্দেশ্যে। তো আসলে অজানা উদ্দেশ্য বলে কিছু নয়, অপরূপ সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আজকে যাচ্ছি গ্রামে। কারণ আজকের আকাশটা খুব সুন্দর, রাস্তাটা খুব সুন্দর অ্যান্ড ওয়েদার খুব চকচকে। রোদ উঠলে চকচকে হয়, কিন্তু রোদে গাড়ি চালাতে খুব কষ্ট হয়। তো আমি ভিডিও করি গোপ্রো দিয়ে, আর গোপ্রো দিয়ে ভিডিও করতে দুপুরবেলায় ভালো লাগে, কারণ যত রোদ হয় না, যত আকাশ ক্লিয়ার হয়, ঠিক গোপ্রো দিয়ে ভিডিও করলে ততটাই সুন্দর লাগে। তাই চিন্তা করলাম যে বের যখন হয়েছি ভিডিও করতে করতেই যাই সামনের দিকে। তো আমি একটু যাচ্ছি আমার খালাবাড়ি। তো খালাবাড়ি একটু কাজ আছে, খালাবাড়ি থেকে কাজ শেষ করে আবার এখনই বের হব। ক্যামেরাটা মাউন্ট করা ছিল হেলমেটে, তো চিন্তা করলাম যাচ্ছি একা একা না গিয়ে আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই, সেক্ষেত্রে একটু ভিডিও ভিডিও করতে করতেই যাই। আর আমার ভিডিও তো গ্রামেই হয়, আপনারা জানেন, যেহেতু খালাবাড়ি গ্রামে, আর গ্রামেই যাচ্ছি। আর রাস্তাটা খুব সুন্দর, আসলে দেখেন চারিপাশটা অনেক বেশি সুন্দর, তাই আপনাদের সাথে সৌন্দর্য শেয়ার করতে এসেছি আজকে। আমার মায়েরা তিন বোন, আর আমার বড় খালাটা গ্রামেই বিয়ে হয়েছে আর গ্রামেতেই থাকে। তো মাঝে মাঝে বড় খালার বাড়ি যাই। বড় খালাদের যে গ্রাম হাজিপুর মন্দিয়া, এটা আসলে অনেক সুন্দর একটি গ্রাম। আর যে মাঠে আমরা চাষ করি, আমাদের ধানের চাষ আসে, সেই মাঠেই কিন্তু মাঠের পাশে আমার খালাদের বাড়ি, আপনারা দেখেছেন। তো অলরেডি আমরা পৌঁছায় গিয়েছি গ্রামের রাস্তায়। আসলে ঘুরে বেড়ানোটা একটা নেয়ামত, সবাই ঘুরে বেড়াতে পারেন। আল্লাহ তাআলার অশেষ নেয়ামত যে আল্লাহ তাআলা আমাদের এই সুযোগটা করে দিয়েছে যাতে করে আমরা ঘুরে বেড়াতে পারি। তো সময় যখনই পাই তখনই গাড়িটা নিয়ে বের হয়ে যাই, যেখানে মন চাই সেখানে ছুটি। আব্বু এখান থেকে সার নেবে, তো আব্বুকে এখানে নামাই দিয়ে আমি একটু খালাদের বাসায় যাব, যে ঘুরে আসব। তো খালার জন্য আম্মু কি কি দিছে সেগুলা ইনশাল্লাহ নেব, নিয়ে আমি যাব খালাদের বাসায়। আর আম্মু এখান থেকে সারগুলা গুছাই নিয়ে দেন আব্বাকে নিয়ে আবার বাড়িতে ফিরবো। একটা মেয়ে সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে। আসলে কাউকে কোনো জায়গা থেকে থামিয়ে রাখা উচিত না, যে যেটা চায় তাকে সেটাই করতে দেওয়া উচিত। যেমন এই মেয়েটা সাইকেল চালাইতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। ওরে আল্লাহ, কি রে? ইস, কেমনে কি এলো? ইস, পিছনের চাকা ওইটা ভেঙে দুটো ভেঙে গিয়েছে। কবে যাচ্ছিলে?
ওইটা আগে ভেঙে গেলে তো
বারো বাজার যাচ্ছিলে? বারো বাজার যাচ্ছিলে না? যা ওরে আল্লাহ, রোড না বেশি,
না, সাত মাইল। চোদ্দ মাইল।
রাস্তা ভালো না তো। একজন মুরব্বী চাচা আর একজন চাচি, দেখেন দুইজন কি সুন্দর মোটর সাইকেলে ভ্রমণে বের হয়েছে। বাহ, রিল্যাক্সে চলে যাচ্ছে। বেশ অনেক বয়স হবে লোকটার, বয়স প্রায় সিক্সটিন, আর মহিলা মুরব্বী বোঝা যাচ্ছে, কিন্তু কত বয়স হবে জানি না। জিনিসটা ভালো লাগলো, তাই ভাবলাম যে ক্যামেরা বন্দি করে রাখাই যায়। This is real true love. কোনো তাড়াহুড়ো নাই, জাস্ট রিল্যাক্স। যাইতে হবে, দেখে শুনে যাইতে হবে। এই গাড়িটাও যশোরের নাম্বার। তোমার ভুলা যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।